তো যারা যারা আপনারা পাকিস্তানকে নিয়ে অনেক আশাবাদী যে একমাত্র ইসলামিক কান্ট্রি, তাদের কাছে নিউক্লিয়ার ওয়েপন আছে, তাদের সাথে আমাদের সমঝোতা করা উচিত। প্রথম কথা হচ্ছে, তাদের সাথে সমঝোতা করলে তারা কি আপনাকে নিউক্লিয়ার ওয়েপন দিবে? বা তারা কি আপনাকে নিউক্লিয়ার ওয়েপন বানানোর সমস্ত কিছু পেপার নথি যা কিছু আছে তারা তারা কি আপনাকে দিবে? দিবে না, কারণ তারা চুক্তির আওতাভুক্ত, তারা চুক্তিতে স্বাক্ষর করছে, তারা এটা কখনো করতে পারবে না। করলে তাদের উপরে সেকশন আসবে, আর আমেরিকান সেকশনকে সবাই ভয় পায়। যদি সৌদি আরব এমনটা করতে পারতো তাহলে তো সর্বপ্রথম সৌদি আরবকে দিয়ে দিত এবং বাকি যত মুসলিম কান্ট্রি আছে সবাইকে দিতে পারতো। তাহলে দিচ্ছে না কেন? মেইন পয়েন্টটা বুঝতে হবে, পাকিস্তান আর্মি কখনোই আমেরিকার গোলামি থেকে বের হতে পারেনি। পাকিস্তানি আর্মি এখনো আমেরিকার গোলাম। এটা প্রকাশ্যে না হলেও যারা অনেকদিন যাবত তাদেরকে ফলো করতেছে তারা বুঝতে পারে। পাকিস্তানি আর্মি আমেরিকার বিরুদ্ধে কখনো যাবে না, কারণ পাকিস্তানি আর্মি আমেরিকা থেকে অনেক সুযোগ সুবিধা পেয়ে আসছে এবং পাকিস্তানি আর্মি আমেরিকাকে ভয় পায়। তারা নিজেরাই জানে যে আমরা আমেরিকার বিরুদ্ধে গিয়ে কিছুই করতে পারবো না। আমেরিকা যখন সাথে ছিল তখন বাংলাদেশের যুদ্ধের সময় উনিশশো একাত্তর সালে তারা কিছু করতে পারেনি, তখন তো আমেরিকা তাদের সাথে ছিল, যত রকমের সহযোগিতা তারা চেয়েছিল সবই আমেরিকা দিচ্ছিল, তারপরও তারা বাংলাদেশে দিতে পারেনি। তাহলে বর্তমানে তারা কিভাবে জিতবে? আমেরিকার বাইরে যেতে চেয়েছিল ইমরান খান, আমেরিকার যে আধিপত্য ওটা থেকে বের হয়ে রাশিয়ার যে সিস্টেম, ওই সিস্টেমে ঢোকার জন্য চেয়েছিল ইমরান খান, সাথে সাথে তাকে সরিয়ে দিয়েছে আর্মি। আর্মি বিনা তাকে সরানোর কেউ ছিল না। ইমরান খানের যে সংগঠন পিটিআই অনেক মজবুত এবং শক্তিশালী ছিল, কিন্তু আর্মি জবরদস্তি গুম খুন করে তার যে এমপি মন্ত্রীরা আছে তাদেরকে গুম খুন করে ক্ষমতা নওয়াজ শরীফের ভাই শাহবাজ শরীফকে হস্তান্তর করেছে। সুতরাং বোঝাই যায় আমেরিকার গোলামি থেকে এখনো বের হতে পারেনি পাকিস্তান আর্মি। তাছাড়া পাকিস্তান আর্মি বর্তমানে ইরানকে সহযোগিতা দিবে বলে আবার তা উইথড্র করেছে, একমাত্র আমেরিকার ভয়ে। আমেরিকার ভয়েই তারা এই কাজটি করেছে। তারা কাউকে সাহায্য সহযোগিতা কখনো করতে পারবে না আমেরিকা যতক্ষণ না তারা যতক্ষণ না আমেরিকার বাহিরে বের হচ্ছে, এবং আমেরিকার বাহিরে বের হলেই তাদের যে যুদ্ধ বিমানগুলো যেগুলো নিয়ে তারা ভারতের সাথে মূলত শক্তি প্রদর্শন করে, এফ সিক্সটিন, এগুলো অকেজো হয়ে যাবে। কারণ এগুলোর যে সিস্টেম আপগ্রেড করার যে সিস্টেম সব কিছুই আমেরিকা থেকে আসে, এবং এফ সিক্সটিন বিনা একেবারেই দুর্বল পাকিস্তান। চাইনা জেডের কথা পাকিস্তান যে এত জোরসোর দিয়ে বলছে, আসলে ওটা কিছু না আমেরিকার বিপরীত। তাই বলবো পাকিস্তান হচ্ছে এখনো একটা গোলাম জাতি, গোলাম নেশন। বাংলাদেশের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমেরিকার গোলামি থেকে বের হতে চেয়েছিল, তাকে সরিয়ে দিয়েছে সিস্টেম এখন। এবং এজন্য আমেরিকা মূলত ব্যবহার করছে ডক্টর ইউনূসকে, যাতে করে কোনো প্রকারের ঝাইঝামেলা বা আর কোনো কিছু সৃষ্টি না হয় গ্যাঞ্জাম। আমেরিকা মূলত নোবেল দেয় নোবেল দেয় এই কারণে। পাকিস্তানের এক মেয়েকে নোবেল দিয়েছে যার নাম মালালা ইউসুফজাই, আপনারা সবাই জানেন। এই মেয়েকে কেন নোবেল দেওয়া হয়েছে, এই মেয়ের অবদান কি আমার জানা নেই। বাংলাদেশের ডক্টর ইউনূসকে যে নোবেল দেওয়া হয়েছিল, এই নোবেল দেওয়ার কারণ কি আমার জানা নেই। নোবেল মূলত দেওয়া হয় মানব সভ্যতায় তার অবদানের জন্য। ডক্টর ইউনূস বাংলাদেশে কি অবদান রেখেছেন কিভাবে রেখেছেন আমার জানা নেই। ক্ষুদ্র ঋণের মাধ্যমে মানুষকে উনি আরো গরিবের থেকে গরিবের দিকে ঠেলে দিয়েছেন, মানুষ আরো গরিব হয়েছে, মানুষ অর্থনৈতিক মুক্তি পায়নি। এখনো বাংলাদেশের মানুষ অর্থনৈতিক মুক্তি পায়নি। তাহলে ডক্টর ইউনূসকে নোবেল কেন দেওয়া হয়েছিল ওই সময়, আমার এটা মাথায় আসে না। মূলত নোবেল দেওয়ার মাধ্যমে গোলামে পরিণত করা হয়, এটাই আমরা বুঝতে পারি। মালালা ইউসুফজাইকে আমি আজকে বলে রাখলাম, আপনারা লিখে রাখেন, মালালা ইউসুফজাইকে আমেরিকা কোনো একদিন পাকিস্তানের ক্ষমতায় বসাবেই, কোনো একদিন ব্যবহার করবেই। মালালা ইউসুফজাইয়ের এখনো বয়স বেশি না, আগামী বিশ থেকে তিরিশ বছরের মধ্যে মালালা ইউসুফজাই যে কোনো সময় পাকিস্তানের ক্ষমতায় বসতে পারে, সিস্টেমে যাবে ধীরে ধীরে, প্রক্রিয়া দিন এটা। আমেরিকা পঞ্চাশ বছর আগের চিন্তা ভাবনা আজকেই করে রেখেছে। আমরা তো আজকে দিনে কি হবে বা এই মাসে কি হবে এটা নিয়ে ভাবি, আমেরিকা এমন না, আমেরিকা পঞ্চাশ বছর আগে ভাবে, পঞ্চাশ বছর পরে কি হবে ওটা আজকে তারা ভেবে চিন্তে প্ল্যান ডিসিশন সবকিছু নিতেছে। ইসরায়েল স্থাপন করেছে তারা আজ থেকে অনেক বছর আগে মধ্যপ্রাচ্য শাসন করার জন্য, এখন তারা সফল শাসন করতেছে, শাসন চলতেই থাকবে, সারা পৃথিবীতে শাসন চলতেই থাকবে আমেরিকা। এটাই হচ্ছে শেষ কথা। আমেরিকার কথার বাইরে গেলে সেকশন, বোমা, মিত্র, গরিবি সবকিছুই একসাথে আসবে, আমেরিকার বাইরে যাওয়া যাবে না। এটা হচ্ছে মূল কথা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।